নমস্কার বন্ধুরা, রথযাত্রার পুণ্যতিথিতে আমি আজকে আপনাদেরকে একটা কাহিনী শোনাবো জগন্নাথ দেবের। জগন্নাথ দেব কেন পুরীধামে, উনি একমাত্র পুরীধামেতেই কেন অধিষ্ঠান করেছেন এবং তিনি দারুব্রহ্ম কীভাবে হলেন, মানে দারুব্রহ্মরূপে তিনি ওখানে কেন অধিষ্ঠিত, তো সেই কাহিনী আমি আপনাকে বলবো। তো এই কাহিনীর ঘটনাক্রম শুরু হচ্ছে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে। তো মহাভারতের কুরুক্ষেত্রে যখন পুরো কৌরব বংশ নাশ হয়ে গেছিলো, শুধুমাত্র পঞ্চপাণ্ডবই জীবিত ছিল। তো সেই কৌরব বংশ নাশ হয়ে যায়, ধৃতরাষ্ট্র এবং গান্ধারী খুবই শোকাহত বিহ্বল হয়ে গেছিল। তো সেই শোক থেকেই ভগবান শ্রীকৃষ্ণকে দুর্যোধনের মা ধৃতরাষ্ট্রের পত্নী গান্ধারী তাকে অভিশাপ দিয়েছিল যে যেরকম আমার পুরো কুলের নাশ হয়ে গেছে, তো তোমার কুলের নাশও তুমি তোমার চোখের সামনে হতে দেখবে এবং তোমার মৃত্যুও একজন সাধারণ ব্যাধের হাতেই হবে। যখন দ্বাপর যুগ শেষ হতে যায়, তখন দ্বারকা যেভাবে ভবিষ্যৎবাণী হয়েছিল সেভাবেই দ্বারকা সমুদ্রে বিলীন হয়ে যায় এবং শ্রীকৃষ্ণের সমস্ত বংশরাই নিজেদের মধ্যে মারপিট করে বংশের নাশ হয়ে যায়। এরপরে যখন শ্রীকৃষ্ণের অন্তিম লগ্ন এবং যখন তিনি বৈকুণ্ঠ গমন করবেন, তার পূর্বে তিনি ওইখানেরই কোনো এক গাছের তলায় বিশ্রাম নিচ্ছেন। এবার জরা নামক এক ব্যাধ সেখানে হঠাৎ করেই এসে উপস্থিত হয় এবং ভগবান তো সবই জানেন, সব কিছুই পূর্ব নির্ধারিতই হয়ে থাকে, যা যা হয়ে আসছে। তো সেই জরা নামের ব্যাধ এসে উপস্থিত হয় এবং জরা হরিণ শিকার করতে করতে যেখানে শ্রীকৃষ্ণ গাছের তলায় বসে আছে, তিনি ভেবেছেন যে ওটা হয়তো সোনার হরিণ। তখন তিনি ওই সোনার হরিণ ভেবে ওখানে তীর চালিয়ে দেন। তো সেই তীর এসে শ্রীকৃষ্ণের বাম পায়ের তলায় লাগে। তো বাম পায়ে তীর আঘাত করা মাত্রই শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গেই তিনি তার দেহ ত্যাগ করে বৈকুণ্ঠধাম গমন করেন। এবং তিনি বৈকুণ্ঠধাম গমনের পূর্বে জরাকে তিনি বলেছিলেন যে জরা হচ্ছে পূর্বজন্মে বালিন ছিল। যখন রাম অবতারে তিনি ছিলেন, তখন রাম অবতারে তিনি গাছের আড়াল থেকে তাকে বধ করেছিলেন। তো সেই রিপিটেড কর্মফল হিসেবে তিনি বলেছিলেন যে এটা আমার প্রাপ্যই ছিল, কারণ যে কর্মই করা হোক না কেন সব কর্মের কর্মফলই রিপিটেডলি ব্যাক হয় ওটা। তো তিনি এটাই বৈকুণ্ঠ যাওয়ার পূর্বে এই মানে খুব গুরুত্বপূর্ণ কথাই বলেছিলেন। তো তিনি যখন বৈকুণ্ঠ ধাম গমন করেন, তারপরে ওনার পুরো দেহ যেভাবে দাহ করা হয়, দেহ দাহ করা হয়েছিল, কারণ পঞ্চপাণ্ডবের অর্জুন এসেছিল, অর্জুন এসে তার মৃতদেহ দাহ করেছিল। তো দাহ করার পর তার হৃদয়মণি তখন তার হৃদয়মণি, একমাত্র ওই হৃদয়মণিটাই জ্বলছিল, পুরো সব দেহ জ্বলে যাওয়ার পরও ওই হৃদয়মণিটাই জ্বলছিল। তখন ওই হৃদয়মণিটা উপর থেকে ভবিষ্যৎবাণী হয় যে আমাকে তুমি একটা কাঠের সঙ্গে বেঁধে ওই সাগরের জলে ভাসিয়ে দাও, আমি পুরীধামে সেখানে অধিষ্ঠিত হব নীলমাধব রূপে। তো ওভাবেই অর্জুন সে ভবিষ্যৎবাণী অনুযায়ী কাজ করেছিল। তো সেই কাঠটা ভাসতে ভাসতে পুরীধামে এসে উপস্থিত হয় এবং পুরীধামে এসে শবররাজ বিশ্বাবসুর হাতে এসে লাগে। শবররাজ বিশ্বাবসু ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত, পরম ভক্ত। তো তিনি ভবিষ্যৎবাণী হয়েছে যে আমি এখানে নীলমাধব রূপে তোমার কাছে পূজিত হব। তো তিনি পাহাড়ের গোপন গুহাতে, নীলাচল পাহাড়ের গোপন গুহায় তাকে নীলমাধব রূপে প্রতিষ্ঠিত করে প্রতিদিন যেভাবে সবাই পুজো করে পুজো করতেন। কেউ জানতো না তখন যে কে জগন্নাথ দেব, কে নীলমাধব, কেউই তখন কিছু জানতো না। তো বিশ্বাবসুর মেয়ে ললিতা ছিল খুব সুন্দর। এবার পুরীর রাজা ছিলেন তখন ইন্দ্রদ্যুম্ন। ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর আরেক পরম ভক্ত। তো তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর, মানে তার রাজকার্যে আর কোনো রুচিই নেই, ভগবান বিষ্ণুর দর্শন পেতে সে ব্যাকুল। তো খোঁজ লাগায়, কোথাও পায়নি, কেউই জানতো না যে কে নীলমাধব কে জগন্নাথ। তখন তারই যে রাজপুরোহিত বিদ্যাপতি, সে ওই শবররাজ বিশ্বাবসুর মেয়ে ললিতাকে বিবাহ করে। তো সেই ললিতার বিবাহ সূত্রে বিদ্যাপতি ওই পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নের কথা মতো যায় এবং পথে যেতে যেতে মানে খুঁটে সর্ষে বাঁধা ছিল, তো সর্ষেগুলো পথে ছড়িয়ে ছড়িয়ে যায় এবং যে তার যখন যায় তখন তার চোখে কাপড় বেঁধে দিয়েছিল শবররাজ, মানে না দেখার জন্য। তো তিনি বুঝতে পেরে গেছিলেন এবং এসে ইন্দ্রদ্যুম্নকে, ইন্দ্রদ্যুম্ন সেই অনুযায়ী গেছেন, কিন্তু তার দর্শন পাননি। তখন ভগবান বিষ্ণু তাদেরকে স্বপ্নাদেশ দেন যে আমি আসবো পুরীধামে এবং দারু ব্রহ্মরূপে আমি তোমার কাছে পূজিত হব। তো ভগবান বিষ্ণু তাকে আদেশ দেন। এরপর তিনি সেই ভগবান বিষ্ণুর আদেশ অনুযায়ী হঠাৎ একদিন দেখেন যে সমুদ্র তীরে এক এক বড় কাঠ, তাতে শঙ্খ চক্র পদ্ম আঁকা রয়েছে। সেই কাঠ অনেক চেষ্টা তিনি লোক লাগিয়ে তোলার চেষ্টা করেন, কিন্তু কিছুতেই তোলেনি। আবার ভবিষ্যৎবাণী হয় যে তুমি রথ, সোনার রথ করো আর সেই শবর রাজা বিশ্বাবসুকে নিয়ে আসো। বিশ্বাবসু যেহেতু তিনি ওখানে দর্শন পাননি, তো তখন বিশ্বাবসুকে তিনি বন্দি করে নিয়েছিলেন। তো বিশ্বাবসুকে পরে ছেড়ে দেন এবং বিশ্বাবসুকে ওখানে নিয়ে আসেন, দিয়ে তিনি ওখানে নিয়ে যান এবং ভগবান বিষ্ণু আদেশ দেন যে এখানেই তুমি মন্দির প্রতিষ্ঠা করো এবং এখানেই আমি দারু ব্রহ্মরূপে পূজিত হব। তো তিনি চারিদিকে খোঁজ লাগান, কোনো কারিগরই মানে তার রূপ কিছুতেই, তিনি যে তাকে স্বপ্নাদেশে যে রূপ দিয়েছিলেন সেই রূপে তিনি মানে মিলাতে পারছিলেন না। তো হঠাৎ করে একদিন এক বৃদ্ধ কারিগর, বিশ্বকর্মাদের বৃদ্ধ কারিগরের ছদ্মবেশে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে আসে এবং এসে বলে যে আমি এই কাজটা করে দিতে পারবো, কিন্তু 14 দিন দরজা বন্ধ থাকবে, 14 দিনের আগে কেউ যেন না কপাট খুলে দেখে। এবং বিশ্বকর্মা বলেন যে 14 দিনের আগে যেন কেউ না কপাট খোলে। তো তিনি 14 দিন প্রতিদিনই শুনতে পান যন্ত্রপাতির আওয়াজ হচ্ছে, টুকটাক টুকটাক আওয়াজ হচ্ছে। হঠাৎ করে একদিন তিনি শুনতে পান যে কোনো কিছুই আর ভেতর থেকে আওয়াজ আসছে না। তখন রাজা আর রানী ঈশ্বর দর্শনের ব্যাকুলতা সহ্য করতে না পেরে ওখানের কপাট, তিনি মন্দিরের কপাট খুলে দেন এবং দেখেন ভেতরে কেউ নেই এবং তিনটি মূর্তি অসম্পূর্ণ অবস্থায় আছে, তাদের হাত নেই, পা নেই। তখন তিনি ক্ষুব্ধ হয়েছিলেন, খুবই কষ্ট পেলেন যে ভগবান এরকম রূপে। তখন ভগবান আবার তাকে স্বপ্নাদেশ দেন যে আমি এই রকমভাবেই দারু ব্রহ্মরূপে পুরীতে এভাবে পূজিত হব। জয় জগন্নাথ।